রাজ্যের তৃতীয় বৃহত্তম তথা মুর্শিদাবাদের সর্ববৃহৎ ঈদের নামাজের জামাত সম্পন্ন হল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর ঈদগাহ ময়দানে। আজ সোমবার লাখো মানুষ একসঙ্গে ঈদুল আজহার নামাজ আদায় করেন। সকাল 7টায় জামিয়া মোহাম্মদিয়া দারুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস তথা লোহরপুর ঈদগাহের পেশ ইমাম মাওলানা নুরুল ইসলাম কাশিমির ইমামতিতে এই সুবিশাল ঈদের নামাজের জামাত সম্পন্ন হয়। চাচণ্ড, লোহরপুর, জালাদিপুর, বাসুদেবপুর, সাহেবনগর, গাম্ভারতলা, তালতলা, নিমতলা, শিকদারপুর, উত্তর মোহাম্মদপুর সহ প্রায় 20 থেকে 25টিরও বেশি গ্রামে হাজার হাজার মানুষ ঈদগাহে নামাজ আদায় করেন। ঈদগাহের চতুর্দিকে লোকে লোকারণ্য হয়ে যাওয়ায় আশপাশের বাগান, রাস্তাঘাট, মসজিদ সর্বত্রই ভিড়ে ঠেলাঠেলির মধ্যে নামাজ পড়েন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদুল আজহা উপলক্ষে সকাল সকাল গোসল সেরে বড়দের সাথে শিশুরাও পাজামা পাঞ্জাবি পরে ঈদগাহের উদ্দেশ্যে রওনা দেন। রাস্তায় কাতারবদ্ধভাবে বিভিন্ন গ্রাম থেকে তাসবিহ পড়তে পড়তে ঈদগাহে প্রবেশ করেন। আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।